কারণটা আমরা জানি। এই যে আসামা ফিরোজ, যিনি চিফ হুইপ ছিলেন, দেখেছেন গত পরশু দিন আর তার আগের দিন ফেসবুকে ঘুরে ঘুরে আসছে, পাঁচশো কোটি টাকা তার খালি বাসায় পাওয়া গেছে। বলেন নাউজুবিল্লাহ। আমার সাহেব রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মুফতি আজম, তার কাছে কাগজ দিলেই পড়তেন আর উত্তর দিয়ে দিতেন, এই জন্য তাকে বলা হয় কুতুবুল আলম। অর্থাৎ কেতাব পড়া লাগে না, কুতুব অর্থাৎ কেতাবের এলেম আরশ থেকে তারা আসতো। তাকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর এই জনগণের মাল লুটপাট করে, বাবা একটা ইট চুরি করলে যদি উপজেলার ইট চুরি করা হয়, তা উপজেলার যত মানুষ আছে, যত ধরনের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সকলের কাছে মাপ চাওয়া লাগবে, কথা ঠিক কিনা? অতএব ভাইরা, অন্য দল যারা করেন তারা করেন শুধু টাকা কামাই করার জন্য, কথা ঠিক? আর এবার আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সরকার পতনের পরে বিভিন্ন কথাই অন্তর আছে, সবটা আমি একা বলতে পারবো না, এই সময় তো আমাকে হবে না। অনুরোধ রইল, লাইউজাগুল মুমিনু ফি জওয়াহিদিন মাররাতাইন, মুমিন একবার তো দুইবার পাসার খায় না, একবার তো দুইবার পাসার খায় না, কথা বলেন। এটা আমার কথা না, প্রেসিডিয়ামস না, কোনো আরবি ইবারত নয়, হাদিস। আল্লাহর হাবিব বলেন যে এক মুমিন একবার তো দুইবার পাসার খায় না। স্বাধীনতার পর থেকে আমরা ক্ষমতা বদল দেখেছি, আমরা কি শান্তি পেয়েছি? কারণ আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এই নামগুলোর অর্থ শান্তি নয়। শান্তির ঠিকানা হলো ইসলাম। এই জন্য স্লোগান আগে দিছি, কথা ঠিক কিনা? শান্তির ঠিকানা কোথায়? হে যুবক, আর বিলম্ব নয়, যৌবনে দাও রাষ্ট্রিকা, এ গল্প যদি পড়ে থাকো তা ঘুরে এদিকে আসো। আর তোমার এই শরীরের রক্ত যদি আল্লাহর পক্ষ থেকে তৈরি হয়, এই শরীরের গোশত শক্তি যদি আল্লাহর নিয়ামত খায় অর্জিত করে থাকো, তাহলে এই রক্ত অগ্নি পিপল, বাইরি পিপল, ভক্তি পিপল, সমস্ত ক্ষমতার উৎস জনগণ কুফরি মতামতে আর যেতে যাবে না। তোমার রক্ত, তোমার গোশত, তোমার শরীর, তোমার শ্রম, তোমার মেধা, তোমার টাকা, তোমার পয়সা, তোমার সময়ের কোরবানি, সবটার জবাব মালিকের কাছে দিতে হবে। সেজন্য আসো, আজকে ইসলামী আন্দোলনের এই ব্যানারে চলে আসো। যে যে কমিটিতে যেতে চাও সেখানে সামিল হতে থাকো, সমর্থক হও, কর্মী হও, কাজ করো। আমাদের ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন, যে আমিরের দেখতে সব, যার পাশে বসলে একশো বছরের ইবাদতের সব কথা বলেন, যার কাছে গেলে ইয়াবাখোর ভালো হয়, গাঞ্জাখোর ভালো হয়, মদখোর ভালো হয়, সুদখোর ভালো হয়, ঘুষখোর ভালো হয়, গাঞ্জা ছেড়ে দেয়, ইয়াবা ছেড়ে দেয়, তিনি হলেন পীর সাহেব চরমোনাই। এরকমের আমির আর কেউ আছে আমাদের জানা নাই। সেজন্য আমি শেষ লগ্নে শেষ কথা, আগামী দিনে নির্বাচন আসবে এক সময় হয়তোবা, সেজন্য তৈরি হন, একা নয়। আমি বলবো মুজাহিদ আমি কথা বলছি না, আমি বলছি অন্যান্য দলের ভাইদেরকে, আর ভুল করিয়েন না, আর ভুল করিয়েন না। মোমেন একবার তো দুইবার বাসায় কেন ফিরে আসেন ইসলামী আন্দোলনে সামিল হয়ে আল্লাহর জমিনে আমরা কোরআনের রাজ কায়েম করে আমরা শান্তি ঠিকানা খুঁজিনি। আল্লাহ পাক আমাদেরকে।